শয়তান এবার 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 বুদ্ধি দিছে, কয় একটা কাম করেন, মসজিদে যখন গিয়া নামাজে পড়বে তো একটা ফাল দিয়ে আমার কুলু উঠতে। শয়তানে এই খুব মনোযোগ, গভীর খেয়াল, বৃষ্টি পড়তে আছে, রাস্তা পিছলা, বুড়া বেড়ায় এই অজু করতে আছে। এমন টাইমে শয়তানি চিন্তা করলো, এবারে তো ফার্স্ট ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, মাইদ্রি তুইটা তাহাজ্জত পড়ে, এবারে কোনো মতে সোড়ান যায় না। আজ যখন বৃষ্টি রাজ্য দেখি সাইজ করন যায়নি। শয়তানি গিয়া কয় আসসালামু আলাইকুম। বুড়া বেড়ায় কয় ওয়ালাইকুম আসসালাম, বাবা চিনলাম না। কয় চিনতাম না, নতুন এই এলাকায় নতুন আমদানি হয়েছে। কয় যে কেডা এরা? কয় চিনার দরকার কি আপনার, কি লেগেছি সেইটাই না কইবেন। কয় কি ব্যাপার কি? কয় চাচা অজু করতেছেন কি রে? কয় যে মসজিদও যায়, আজান ফুলে গেছে গা, সারা আজান, মসজিদও যান জামাত হয়ে যাবো, সোয়া সাতটায় জামাত, সাতটা বাজে গেছে গেলে লেগে অজু করতে আসি। কয় তো মসজিদও যাওয়ার লেগে অজু করেন? কয় হ, মসজিদও কি আর অজু ছাড়া যাওয়ান যাবো? শীতের ভিতরে এবারে অজু করতে আছে, ওই শয়তান এক যুবকের বেশ ধইরা গিয়া সেটা আলাপ করতে আছে, অজু করে জু তুলতে আছে আলাপের, এবারে অজু করে দে, আবার গিয়া জিগা অজু করে। হ্যাঁ বাড়া কয় না অজু করি না, চাইতে আছি। তো অজু করে কয় কি অজু করবেন কি? কয় অজু কইলে ইনশাল্লাহ আমি মসজিদে যাই জ্ঞান। সুবহানাল্লাহ কয় না। তো শয়তানে কয় চাচা আমি এইমাত্র মসজিদের রাস্তাতে আইতেছি, যেই ফিসলা কানি ঢুকবে রে এটা, আমি অনেক টিপ্পা টিপ্পা এই পর্যন্ত আইছি, আপনার একটা বুদ্ধি দিতাম আইছি, আমি তো জানি আপনি মসজিদে সবসময় যান, এই কথাটা কনের লেগিয়ে আমি আইছি, রাস্তার মধ্যে যেই ফিসলা, আমি এ যুবক মানুষ কয়বার ফিরে যাইতাম লইসলাম, অনেক কোনো মতে কোনো মতে ফাঁকানি টাকানি খাইয়া আপনার ঘর পর্যন্ত আইতাম পারছি, তো এই বুদ্ধিটা দিতাম আইছি, আপনি আবার একটা কাম করেন, এই বছরের পয়লা বৃষ্টি হইছে নি, আর নতুন এই কয়দিনের ভিতরে তো বৃষ্টি নাই, রাস্তা মারাত্মক ফিসলা, আপনি মসজিদে যাওয়ানোর দরকার নাই, এই বুদ্ধিটা দিতাম আইছি, ঘরে নামাজ পড়ালাম। নাউজুবিল্লাহ কইতেন না। তো বুড়া বেড়া কইতে আছে, ও কথা তো খারাপ কইছো না, আসলেও তো রাস্তাটা ফিসলা হইব, আমিও আন্দাজ করছি, তো মসজিদও সবসময় ফইরা গিয়া অভ্যাস, ঘর এর আগে একবার ফইরা চাইছিলাম, মনে হয় যেন নামাজে পড়ছি না, তিনবার পড়ছি সেই দিন, এরপরও মনে হয় পড়ছি না পড়ছি না, আবার উইটা খেরুইলাই ঘরের তারা কয় নামাজ না কতক্ষণ পড়লেন, ওই যে মসজিদও যে গেছি না মনে হয় নামাজ পড়ছি না। সুবহানাল্লাহ কইতেন না। তো চিন্তা করছি পড়ি আর মরি, মসজিদে গিয়ে নামাজ পড়াম। সুবহানাল্লাহ কয় না রে। শয়তানে দেখলো আরে বাপুরে আমি যেই আন্দাজ করছিলাম একটা ফাঁক না না বেড়া। শয়তানে কইতে আছে কয় তো মসজিদও যাইবে না, কয় হয় এটা মসজিদও না গেলে এটা ফারা যায় না। কয় তো শয়তানে দ্বিতীয় বুদ্ধি দিতে আছে, শয়তানে কয় শুনেন এবার একটা বুদ্ধি আপনারে কই, মনে করেন আপনি মসজিদে রওনা দিলেন, মাইদ রাস্তাত গিয়া ফাউ ফিসলাইয়া হাসরান খাইয়া ফইরা গেলেন গা, ঠ্যাংটা বেসাইবে ফইরা মাইদে দিয়ে গেল গা ভাইঙ্গা, খারিদ কইরা আপনারা লইয়া গেল ময়নামতি, না হইলে গাড়িত কইরা আপনারা লইয়া গেল ট্রমা সেন্টার, ট্রমা সেন্টারও গেছেন পরে আপনারা প্লাস্টার করে চডি মডি বাইন্দা টানা দিয়া আপনারা দুই মাস হতাই রাখছে, এইটা বালা নাকি আসার নামাজ ঘর পড়বেন, ফজর নামাজ মসজিদে পড়বেন, কোনটা বালা?
শয়তানের কি সিহন বুদ্ধি দেখছেন নি কারবার? এবার আর এমন একটা ডর দেখাইছে না, এবারে এসিফা দিয়া লাউনের কথা না, এবার এবার আর স্কুলও মারবো কইতে আছে, ফাত লাগাইবো, এরপরে টানা দিয়ে রাখবো, দুই মাস এমনি হ্যাসরান দিয়া থাকবেন। এবারে মনে মনে শয়তানের কারবারটা ধরে লাইছে। এবারে কয় ভাই ও ও বাতিজা, তুমি যে কইতে আছো এমনি ঠ্যাংরা ভাঙ্গা লাইলে টানা দিয়া লাগবো, কথা তো ঠিক। এখন এই আমি যে যাইতাম লইলে ঠ্যাংরা ভেঙে গেলে যদি এরকম হয় ফজরের থেকে মসজিদে বললাম বুদ্ধিটা আমার পছন্দ হয়েছে, কিন্তু তুমি যেহেতু বুদ্ধিটা দিছো তুমি একটা গ্যারান্টি দেওয়ান লাগবো ফজর পর্যন্ত আমি বাঁচাম। সুবহানাল্লাহ কয় না তো? তুমি আমার গ্যারান্টি দিবা ফজর পর্যন্ত আমি বাচ্চা তাহা, এই গ্যারান্টি যদি দিতে পারো এশার ব্যাপারটা আল্লাহর লগে কথাবার্তা কইয়া যায় করি একটা করাম, ফজরের নামাজও মসজিদও যাই, কিন্তু ফজর পর্যন্ত যে বাচ্চা তাহা এইটার গ্যারান্টি দিব কেডা? সুবহানাল্লাহ কয় না রে? এবার যখন উজু করে শয়তানি কথা মনে আছে নি? শয়তানি বুদ্ধি দিতে আছে, শয়তানি কইতে আছে আপনি যে এই ওটা না ওটা না, আপনি যে এখন কি দ্বিতীয় বুদ্ধি, ইয়েস thank you, হ্যাঁ হ্যাঁ মার্শাল্লাহ, সচেতন শ্রোতা, ওখানে ডিব্বা যেমন বইয়া রইছে, আমিন কর। তাই এক নম্বরে হইলো আপনি ফেহের ভিতরে যাওয়ানোর দরকার নাই, আমি আপনার বুদ্ধি দিলাম। দুই নম্বরে বুদ্ধি হইলো আপনি একটা কাম করেন, এশার নামাজ পড়া লাইলেন ঘর, আর ফজরের নামাজ গিয়া পড়া লাইলেন মসজিদে, এটা ভালো না। এবার বুদ্ধি করে জবাব দিছে কিতা, আমি যে বাচ্চা থাকা যদি এই গ্যারান্টি দিতে পারো তাহলে আমি ঘর নামাজ পড়ালাম। শয়তানে দেখলো এই মুসল্লি কি সহজ না কঠিন? মারাত্মক শক্ত মুসল্লি, সোড়ানো যেত না। শয়তানে আবার তৃতীয় বুদ্ধি, কত বুদ্ধি? শয়তান আবার বুদ্ধি দিতে আছে, কয় চাচা তাহলে একটা কাম করেন, যাইবেন? কহ যায় আমি, কও থাক খেলাম না, কও না। অনেকভাবে বুঝাইয়া যখন ছাড়াইতে পারছে না, শয়তান এবার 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 বুদ্ধি দিছে, কয় একটা কাম করেন, মসজিদে যখন গিয়া নামাজে পড়বে তো একটা ফাল দিয়ে আমার কুলো উঠতাম। বুড়া বেড়াকে আমি একটা বয়স্ক মানুষ, আমি কি সুইটটা ফলা পাই নাকি, তুমি আমার কুলো লইতে আইছো? কই কে রে, আমার মতো একটা ফুট থাকলে আপনার কুলো লইল না, আমি আপনার ভাতিজা না? কি মায়া সিটা হ্যাঁ তো করছে কি, তাই বুড়া বেটারে টান দিয়া কুলো তুলে লাইছে। কুলো তুলে যাইছে পরে নিয়ে এসে ডক্টর মসজিদের বারান্দাত নিয়ে ভিতরে নিয়ে জোতাটি খুললা নামাই দিছে। অন্য শয়তানরা দূরের থেকে দেখছে ঘটনাটা, ঘটনাটা দেখে সেটা রাখ দিছে, ভাই সাহেব আপনি যে আমরা নেতা, আপনি দি কত হইলো আমরা, আপনি যে আমার আজ বিকালে পড়াইলেন যে যত মুসল্লি আছে যেমনি হোক তারারে ফিরাই রাখবা, আর ওখান দিদি আপনি নিজে মুসল্লি কুলো করে মসজিদ আনতে আছে, যে কি তা কথার লগে কামের তো কোনো মিল পাইতেছি না। আপনি আপনি যদি পুরো বাংলাদেশের রাজনৈতিক নেতার মতো হয়েছে গীতেছে, আপনি যদি নির্বাচনের সময় একরকম কনফার্স করে চললে দিয়ে আরেক রকম কর, আপনি যদি আমরা কইলেন কিরকম ওহন্দি করতে আছেন আরেক রকম, ঠিক নিয়েও সাক্ষী আছে আমার।
আমিন ক। শয়তানে যখন এবারে কুলো করে নিয়ে নামাইছে, বাহি শয়তানটা এবারে ধরছে, মুরব্বী শয়তানটা ধরছে, ধরে সেটা কয় কত হইল মুসল্লি ফিরাই রাখ, আর আপনি গিয়ে মুসল্লি কুলো কুলো করে মুসল্লি আনতাছেন, ঘটনাটা কিতা খুললা কন। এবার আইস দিয়া কয়, আই আমি কি তোর কর্মী না নেতা? কয় আসলেন তো নেতে, আজ যে নমুনা শুরু করছে কর্মী থাকতেন পারেন নাকি? আরে নেতা এমনি হইছি না রে, আহল টাহল খাড়াইয়ে নেতা হইছি, অনেক বুদ্ধি খাড়াইয়ে নেতা হইছি। কয় কি বুদ্ধি? কয় হাদিস শরীফে আসছে, মানুষ যখন নেক কাজের দিকে কদম দেয়, প্রতিটা কদমে আল্লাহ তারে দশটা করে সোয়াব দেয়। সুবহানাল্লাহ কয় না? কয়টা কথা কয় না রে, ওয়াজ করে কয়টা? কয় যখন নেক কাজের দিকে রওনা দেয় তখন দশটা করে সোয়াব প্রতি কদমে দেয়, কাইকে কাইকে প্রতি কাইকে কাইকে দশটা করে সোয়াব দেয়। এবার আমি অনেক চেষ্টা করছি মসজিদ না অনেক লেগিয়া পারছি না, হতাই লিতাম চাইছি, ঠ্যাং ভাঙনের ডরতে আইছি, টানা দিব কইছি, ট্রমা সেন্টারও নিব কইছি, খারিদ বোড়া লইব কইছি, এরপরে এবার আরে ফিরান জানা। শেষ পর্যন্ত চিন্তা করে দেখলাম এবারে যখন আইবয়ে ফিরান যখন গেল না, আইটাইয়া যেই সোয়াব ডিফাই লইল এইটারে কমান যায়নি, এর লেগিয়া আর তো আর দিছি না, ঠ্যাং মাটিত লাগতো দিছি না, উড়ানো করে লইয়া ইয়া করছি সোয়াবের তে বাদ। হ্যাঁ নেক কমাই দিছি, কয় নেক কমানোর লাগিয়া ফাওয়ার মাটিত লাগতো দিছি না। নাউজুবিল্লাহ কয় না রে, জোরে কয় না নাউজুবিল্লাহ। কি শয়তানও, এই শয়তানও সোজা করে লাউন যাইব, আমরা ফলা ফেনে রাত ফললে কইলে তোমরা কি কথাটা মনে পড়ছে কইলে তা? এই শয়তানে ফলাফান যখন খেলে ক্রিকেট মাঠের ভিতরে, শয়তানে গড়ার বেশ ধরে গেছে, শয়তানে ঘোড়ার বেশ ধরে গিয়া ফলাফানের লোভ দেখাইতেছে, শয়তানের সামনে দিয়ে আড়ে। তো ফলাফান তো দেখলো ঘোড়া দেখলে তো উঠতো চায়, শয়তানে মনে করছে আমি যখন আড়াম, এটা যখন আমার কান্দ গা লাভ দিয়ে উঠবো, একটা উঠতে সারলে একটা গড়িয়ান দেব, দৌড় দেব, কোন ইচ্ছা করে দৌড় দিলে তোতে গড়িয়ান দিয়ে ফুটে যাবো গা, এরকম পাঁচ ছয়টা ঠ্যাং ভাঙতাম ফেললে খারাপ কি কেন? শয়তানে এই বুদ্ধি করে তাই মাঠে গেছে, গেছে পরে ফলাফাইনে খেয়াল করছে, ফলাফাইনে ঘোড়াটারে দেখিয়া ক্যাপ্টেন যে বাইশ জনের এই লিডারে কইতেছে এই খেলা বন্ধ, দুইজনে ঘোড়াটারে দুই গুল দিয়া ধর, দুইতে ঘোড়ার লাগামের ভিতরে দুই গুল দিয়ে আঞ্জা দিয়া ধরছে, দুই রকম শক্ত করে দুটারে যেন দৌড় দিত না পারে, সকলে উঠ। ষোলো জন উঠছে, অকারে এই কানের মধ্যে দইরা মাথাটা বেড়াইয়া দুইজন উঠছে সুইটটা চাইয়া। কয়জন উঠছে? এটা লোক কয়জন? আরো রয়েছে কয়জন? ছয়জন। ছয়জনে আর জায়গা হয় না। এই লিডারটা ফোলাফেনের যে লিডার, হ্যাঁ কয় আমরা যে জায়গা হয় না, দুইটা বাস আন, দুই গুলতে দুইটা বাস বান্ধে আমরা হ্যাঁ উঠ। শয়তানকে মাফ করে দেন, কয় না মাফ নাই, তুমি কি মনে করছো চিনতাম পারছি না, তোমার মাইন কাছি থালাই দাম দেখবা, আর আইবানি এই এলাকা দিয়ে না এখন দে, না এখন দে।
শয়তানে পরে মাপ টাপ চাইয়া অনেক কষ্ট কইরা এইটা দিলে কতক্ষণ ঘুরাইয়া দৌড় দিব, সেরা বেড়া না কাইক দেয় হেন পরে গিয়া আর একখানো। এরপরে অনেক মাপ টাপ চাইয়া সেরা বেড়া কইরা এরপরে ওয়াদা কইরা আর জীবন আইতাম না, কয় দাগ দিয়া যা এই জায়গা দিয়ে কোনোদিন যেন এই এই রাস্তার উত্তর গুল তোরে আর দক্ষিণ গুল যেন তোরে না দেই। এইরকম বালা শয়তানের ফলা ফাইনের রাত ফললে শয়তান বেড়াই আব্বা ডাক্কা লাগবো, ঠিক কিনা কও?